নকশালবাড়ি সারদা বিদ্যা মন্দিরে ছাত্র-ছাত্রীদের গণিত ও বিজ্ঞান মনস্কতার বৃদ্ধির লক্ষ্যে অনুষ্ঠিত হলো গণিত ও বিজ্ঞান মেলা। অঙ্ক শ্রেণী থেকে একাদশ শ্রেণীর পড়ুয়ারা বিভিন্ন মডেল প্রদর্শন করেন। অন্য বিদ্যালয়ের শিক্ষকরা বিচারক হিসেবে উপস্থিত ছিলেন সেখানে। প্রধান আচার্য সুজিত দাস জানান, এই মেলার মাধ্যমে পড়ুয়াদের আগ্রহ বাড়বে এবং ভবিষ্যতে তারা মানব কল্যাণে অবদান রাখবে। শিলিগুড়ি শিক্ষক ও শিক্ষক মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর বিভূতিভূষণ সারাঙ্গী বলেন, এ ধরনের উদ্যোগ পাঠ্যক্রম ও প্রযুক্তির ফাঁক পূরণ করবে।
হেয়ার মানে চুল, এটি হলো হেড মানে মাথা, এটি হলো আইস মানে চোখ, এটি
মন্দির হাই স্কুল নকশালবাড়ি দার্জিলিং এর পক্ষ থেকে সকলকে নমস্কার। প্রত্যেক শিক্ষাবর্ষে আমাদের গণিত বিজ্ঞান মেলা আয়োজিত হয়। আপনারা সকলেই জানেন, ভারতবর্ষ স্বামী বিবেকানন্দের কথায় তপস্যার দেশ। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, ভারতবর্ষে তপস্যা হয়, বিদ্যালয়েও সেই তপস্যা হয়, জ্ঞানের তপস্যা, বোধের তপস্যা। আমাদের ভারতীয় ঋষিমুনিরা একাধারে যেরকম আধ্যাত্মিক দর্শনের একজন পূজারী ছিলেন, পাশাপাশি বিজ্ঞানের সাধকও ছিলেন। গোটা পৃথিবীতে বিরল এই সভ্যতা, যেখানে আধ্যাত্ম, দর্শন এবং বিজ্ঞানের পরস্পর সংঘাত নেই, একই ছন্দে তারা চলে। তার নমুনা স্বরূপ বেদ, পুরাণ, উপনিষদ ইত্যাদির কথা আমরা সকলেই জানি। বিদ্যাভারতী এই ত্রয়ী যে মিলন, তিনটের যে মিলন, বিজ্ঞানাত্মক, ভাবাত্মক ইত্যাদির বিকাশের লক্ষ্যে বিদ্যাভারতীর প্রত্যেকটি বিদ্যালয়ে আমাদের গণিত বিজ্ঞান মেলার আয়োজন করা হয়। আজকে সারদা বিদ্যা মন্দির হাই স্কুল নকশালবাড়িতে সেই শুভক্ষণ, শুভতিথি চলছে। ভাই বোনেরা বিভিন্নভাবে বিজ্ঞানের ভাবাত্মক, শিক্ষাত্মক এবং প্রয়োগাত্মক তিনটি দিকের বিভিন্ন দিক আলোচনা করছেন। অত্যন্ত হর্ষ উল্লাসের সঙ্গে আমরা পালন করছি। আমার নাম মনসীর দাস, আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভাগের জীববিদ্যা শিক্ষক।
Okay, ହଁ। Actually participating in ଯୋଉ ଗଣିତ ବିଜ୍ଞାନ ମେଳା, students are really encouraged towards science and innovation, technology and progress. Recently ଏଇ ସ୍କୁଲରେ ଯେଉଁ ଇନୋଭେଟିଭ ଜିନିଷ ଆମେ ଦେଖିକି ଆସିଲୁ, I am really very appreciate how they bring theory to practice. This is the very innovative idea of science and mathematics.
कितना हेल्प रहेगा ये बच्चों को?
बच्चों को है बहुत help, understanding, they understand the world, natures and the application of science and mathematics in real life situation.
एजुकेशन में पढ़ाई हर बार करता है।
हाँ।
थ्योरी और प्रैक्टिकल में बहुत डिफरेंस है।
डिफरेंस गैप है।
ये बच्चे लोग अभी थ्योरी और अपना प्रैक्टिकल दिखा रहा है, ये इनका जीवन में कितना मदद करेगा?
ओके, ये जो bridge gap between theory and practice, this type of science mathematics fair, exhibitions and visit to science center is very much essential to minimize the gap.
ये स्कूल में ये जो बहुत तरह के जो एक्स्ट्रा करिकुलम एक्टिविटीज हो रहा है, ये कितना लाभदायक है और ये क्या बहुत स्कूल में ये तो चालू
Actually, हाँ। Actually, what I feel, <clears throat> they may get a good job or not, but definitely I assure they will all will be a responsible citizen of India.
तो आपका नाम?
নাম ডক্টর বিভূতিভূষণ ষড়ঙ্গী, প্রিন্সিপাল, শিলিগুড়ি বিএড কলেজ।
বিদ্যাভারতীর তত্ত্বাবধানে সারদা বিদ্যামন্দির হাই স্কুল নকশালবাড়ির যে প্রচেষ্টা আছে, সেই প্রচেষ্টা গণিত বিজ্ঞান মেলার মাধ্যমে ভাই বোনেদের মধ্যে বিজ্ঞান মনস্কতার প্রবণতা বৃদ্ধি করা, গণিতের প্রয়োগাত্মক দিক, বিজ্ঞানের প্রয়োগাত্মক দিক এবং পেপারস রিডিং, পত্রবাচন গণিতের ওপরে এবং বিজ্ঞানের ওপরে, এবং আমাদের ভারতীয় দর্শনে বৈদিক গণিতের ওপরে বৈদিক যে চিন্তন, সেটা গণিতের মাধ্যমে কিভাবে তারা প্রকাশিত করতে পারবে তারই বিভিন্ন রূপ আজকে আমরা এখানে প্রস্তুত করেছি। এবং ভাই বোনদের মধ্যে যে বিজ্ঞানের প্রতি একটা আকর্ষণ, বিজ্ঞানের প্রতি তাদের যে মনোবৃত্তি, সেটা তো বৃদ্ধি হবেই। এর সাথে আজকের যে চিন্তন, যে মহাকাশ গবেষণা হোক বা আজকে সারা দুনিয়া জুড়ে যে গবেষণার রীতি রেওয়াজ চলছে, সেখানে আমাদের ভাই বোনদের এখান থেকে শুরু, এই শুরুটা হচ্ছে তার বিদ্যামন্দিরের, আমরা বলতে পারি যে তারা ক্ষুদে বিজ্ঞানী রূপে তারা আজকের এই যে প্রয়াস করছে, তারা একজন ক্ষুদে ক্ষুদে বিজ্ঞানী। তারা আগামী দিনে আমাদের দেশ এবং দুনিয়ার মানব কল্যাণের জন্য বিজ্ঞানের মাধ্যমে তারা অনেক কিছু করবে বলে আমাদের আশা।
অনেককে দেখা গেল যে নতুন কেউ অ্যাপ ডেভেলপ করেছে, কেউ আবার বিভিন্ন ধরনের যা আসেইনি এখনো বর্তমান সমাজে, সেগুলোও তারা তাদের প্রয়োগ প্রকাশ করেছে। এগুলো তো আগামী দিনে তাদের শিক্ষা, মনন এবং সমাজের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ লাভ করবে। আপনারা কীভাবে তাদেরকে সহায়তা করবেন?
আমরা সম্পূর্ণভাবে ভাই বোনদের আর এই যে তাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে সফল করার জন্য আমাদের যে শিক্ষক মণ্ডলী এবং আমাদের শুভানুধ্যায়ী বর্গ, আমরা প্রত্যেকেই ভাই বোনদের পেছনে থেকে তাদেরকে আমরা তার যে চরম উৎকর্ষতা তার যাতে পৌঁছতে পারে, সেই জন্য আমরা সমস্ত রকমের তাকে সহযোগিতা, তাকে আরও অগ্রগতির দৃষ্টিতে তার পড়াশোনা হোক, তার মনন চিন্তনের বিকাশ হোক, তার আর্থিক সহায়তা হোক, সে বিষয়ে আমরা সবসময় আন্তরিকভাবে সহযোগিতা করব।